আমার অনেক দিনের স্বপ্ন ছিল কি হাওড়া ব্রিজ হেঁটে পার হব। এসেছি তো অনেকবার কলকাতা, প্রায় আমার 200 বার আসা হয়ে গেছে কলকাতায়, কিন্তু হাওড়া ব্রিজ একবারও হেঁটে পার হয়নি। তো আমি ভাবলাম কি আজকে হাওড়া ব্রিজটা হেঁটেই পার হই। তো ওই যে রাস্তায় যে পাশে হাইওয়ে বাদ দিয়ে একটা পথ চলার মতো রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে এখন হেঁটে যাচ্ছি। এখান দিয়ে মানুষ হাঁটা চলা করছে। তো আমার পাশে এই যে নদীটা, যেটা নদীটাতে ওই এখান থেকে মনে হচ্ছে কি এই নদীটা যেটা হুগলি নদী বলে, এটাই হুগলি নদী। তো আর তারপর এই যে এই সাইডটা হলো ব্রিজ। তো আমি ব্রিজের নিচ দিয়ে হেঁটে যাচ্ছি, বড় বাজার পর্যন্ত আমি হেঁটেই যাব। মানে এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে হেঁটে, কী বলবো, ফার্স্ট টাইম হেঁটে যাচ্ছি, ভালো লাগছে। হায়রে এমন ব্রিজ যার কোনো পায়া নাই, কিছু নাই, বিনা পায়াতে চলছে। কিন্তু হ্যাঁ, হেঁটে যাচ্ছে তো ব্রিজটা আপ ডাউন করছে, মানে আপ ডাউন করছে, জাম্পিং করছে, মানে বুঝতে পারছি জাম্পিং করছে। কি সুন্দর একটা ব্রিজ, কত সুন্দর লাগছে। কেউ যদি হেঁটে না পার হয়েছেন তো একবার হেঁটে পার হবেন, খুব সুন্দর লাগছে একদম, দারুণ দারুণ। তো টাটা, বাই বাই, এখান পর্যন্তই।